আগেতো রডের বদলে বাঁশ দিছে।
বাঁশও দিছে।
আপনি আমার আপনি করে কইেন না।
আচ্ছা, বাইকে।
হ্যাঁ, বাইকে।
আচ্ছা। আমার একটা কথা হইলো ভাই, আপনি আমরার এখানে যখন আসছেন, আমরা অতিথি, আমরা কিছু আমরা দোকান পাটও নাই, কিছু আমরা আপ্যায়ন যখন করবো এই ক্ষণিকের সময়ের জন্য আমরা এটা এই জন্য সরি।
আরে ধুর, কি করেন আপনি?
আরেকটা কথা হইলো, আমি আপনাদের কাছে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে, ওই আলম ভাই বন্ধ করেন, আমি একটা কথা কই। আমরা গ্রামবাসীর পক্ষ থেকে আমরা দুইটা জিনিসের আবদার আপনার কাছে কই, বুঝলেন? এখন আপনার এটা বিবেচনা, আমরা এই রাস্তাটা আমারটা শেষ
আমি একটা কথা কই আপনারে। আমি শেষ করি না, আমি বইলা নাই, এরপরে বলেন।
বলেন।
আপনি আমার আপনি করে কইেন না।
আচ্ছা, বাইকে।
হ্যাঁ, বাইকে।
আচ্ছা। এখন কথা হইলো, এইটা হইলো জোরপোল ওই চান্দিনা রাস্তার সাথে যান, এটা জয়েন আমাদের গ্রামের সাথে। সীমা, এর এক কথা বন্ধ রাখ। এখন ওই রাস্তার সাথে এই রাস্তাটা আমরা একটু যদি দয়া কইরা কইরা দেও ভাই, আমরা উপকৃত, আবার আমরা স্মরণ রাখবো তোমার কথা, যেই কোনো ব্যাপারে ইনশাআল্লাহ আল্লাহর হুকুম, আমরা গ্রামবাসী সব দলমত নির্বিশেষে। আর এদিক দিয়ে আমরা মসজিদের রাস্তাটা কিন্তু একটু টান দিয়ে দিবেন। আর স্কুলের যদি পারেন, সম্ভব হয়, যদি হয় আর কি সময়ের মধ্যে, তাহলে বাউন্ডারিটা যদি করে দিলে আমরা কৃতজ্ঞ থাকবো এবং আমরা গ্রামবাসী দলমত নির্বিশেষে আমরা একাত্মতা স্বীকার করে আমরা সাথে। বাস।
যে বাচ্চারা আছে না, স্কুলটা যদি আপনি 63টা তো গ্রাম ঘুরছেন, 63 গ্রামের ভিতরে আমার মনে হয় এই গোরসের এই প্রাথমিক বিদ্যালয়ের মতো এরকম খারাপ অবস্থা স্কুল আপনারা দেখেন নাই।
বুঝছেন নি আমার কথাটা?
আমি কই কোন জায়গা খারাপ অবস্থা আছে? বই কই আপনারে? কাকু, ওই যে আমরা ইয়াতে গেছিলাম না, ওই যে সুলতানপুর ইউনিয়নের তুলাগাঁও না কি কি যেন একটা গ্রাম, মানে ওই যে আপনার ইয়াটা, একটা স্কুল, কোনো মাঠ টাট কিচ্ছু নাই, শুধু একটা বিল্ডিং। গিয়া দেখলাম ওইখানে ছাত্র আছে 11 জন, এটা প্রাইমারি স্কুল, ছাত্র আছে 11 জন। আরে আমরা জুম্মার নামাজটা পড়লাম না মধ্যনগরের পরে আমরা জুম্মার নামাজটা পড়লাম কোন মসজিদে? আরে ইয়া এসপি মিজান, যে আপনার নারায়ণগঞ্জের যে এসপি, ইয়া, হ্যাঁ, শুভের চাচা, শুভর চাচা ছাত্র, ফার্স্ট ক্লাস মিলে, বুঝছেন?
ভাই, আমার এখানে 120 জনের উপরে স্টুডেন্ট, আমরা লাইব্রেরি ক্লাস করাই।
আমি তো এটাই কইলাম যে ওর অবস্থা খারাপ ভাই।
220 জন। একটু ভিজিট করে যাইতে হবে এই জিনিসটা।
যে অবস্থা, বাচ্চারা ঝুঁকিপূর্ণভাবে
মানে একদম বাইরে ক্লাস করে। এখানে উপজেলা ইউনিয়ন হল এটা নিয়ে আপনি
বাইরে ক্লাস টিচাররা
বাইরে ক্লাস করে।
আপনি দেখে যান, আপনি।
3 নম্বরে।
না, এর কাছে দিছিলাম, রাশিদ স্যার তারা এর কাছে দিছিলাম। আরে হাসান ভাই তো 2 নম্বর, 3 নম্বর আসছে।
ভাই, সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ভবন সবকিছু ওই করতে সময় 2 নম্বর করে। একটা ভবন 10 বছর যায় না, বুঝছেন? সবচেয়ে বাংলাদেশের সমস্যা সব কিন্তু হইতে সময় ভেজাল করে, এই ভেজালে 1 বছর যায় না।
কিছু
তাহলে কত করব? সরকার অনেক পরে একটা জিনিস হয়, কিন্তু ওর বেলা এটা দুর্বল করে।
করা তো ঠিক আছে,
মেইন সমস্যা ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার যারা দেখশন করে সবাই মার এই যে বিল্ডিং হয় নাই।
সব খাইয়া ঘটনাটা
আগেতো রডের বদলে বাঁশ দিছে।
বাঁশও দিছে, এটা দেখছেন এই যে।
না, না, ঠিক আছে।
বুঝছেন? এটাই সমস্যা, এটা হইব ভালো করে করতে বলে, এটা মিনিমাম 30 বছর তাইলে না সরকার কুলাইতে পারবে দিয়া।
আচ্ছা, ওনার কথাগুলো উনি কিছু বলতেন।
যাইবে না ভাই,
ঘাটে ঘাটে সমাধান করবেন।
শোনেন আপনি।
ওনার কথাগুলো একটু শুনেন। আপনার কথাগুলো আপনি বলেন, আপনি যেহেতু আসছেন।
কাকু, কাকু, ও কাকু।
এ হাসান এদিকে আয়।
হাসান ভাই এদিকে আয়। আরে বল।
শোন, শোন, কথা।
না, না, চলবে, চলবে।
আরে বয় না।
আপনার নামে নাম, আমার নাম সেম, হাসান, হাসনাত, এগুলো সবগুলা মানে হচ্ছে সুন্দর।